নজর রাখবো পরবর্তী সংবাদে। আবহাওয়ার দিকে নজর রাখবো। ইতিমধ্যে শহরের বুকে শুরু হয়ে গেছে আরো একবার ঝিরঝিরে বৃষ্টি। তবে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে লাল সতর্কবার্তা, লাল হলুদ কমলা সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে আগামী কালকের জন্য। কি থাকছে আবহাওয়ার আপডেট, কথা বলবো প্রতিনিধি শুভেন্দু সরকার রয়েছেন টেলিফোন লাইনে। শুভেন্দু, এখনো পর্যন্ত বৃষ্টির সতর্কবার্তা, ভারী বৃষ্টির সতর্কবার্তা রাজ্যের বুকে, কি জানতে পারছো, হাওয়া অফিস কি জানিয়েছেন?
একেবারে দেখো, রাজ্যের চার জেলায় কিন্তু এখনো পর্যন্ত বর্তমান যে IMD অর্থাৎ মৌসম ভবন থেকে যেটা জানিয়েছে ইন্ডিয়ান মিটিওরোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে, চারটি জেলায় কমলা সতর্কতা জারি রয়েছে। মডারেট রেন অর্থাৎ মাঝারি বৃষ্টিপাত হতে পারে, 5 থেকে 15 মিলিমিটার প্রতি ঘন্টায় বৃষ্টিপাত হতে পারে চার জেলায়। কোন কোন জেলা? ওয়েস্ট ত্রিপুরা, সিপাহীজলা, গোমতী এবং দক্ষিণ ত্রিপুরা, এই চার জেলায় কিন্তু বর্তমান সময়ে কমলা সতর্কতা রয়েছে। এছাড়া যদি দেখি, এবং প্রত্যেক জায়গায় 40 কিলোমিটারের নিচে হাওয়া বইছে এবং সেক্ষেত্রে কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি শহর আগরতলায় ঝিরিঝিরি বৃষ্টিপাত শুরু হয়েছে ইতিমধ্যে এবং সেইভাবে ওয়ার্নিং কিন্তু খুব একটা নেই, তবে কমলা সতর্কতা রয়েছে। পাশাপাশি আমরা যদি আগামীকালের ছবি দেখি, আগামীকাল কিন্তু তোমার দক্ষিণ ত্রিপুরায় লাল সতর্কতা জারি রয়েছে। দক্ষিণ ত্রিপুরায় কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জানাচ্ছে 25 তারিখের জন্য এবং পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ এই বৃষ্টিপাত হতে পারে এমনটাই কিন্তু জানাচ্ছে হাওয়া অফিস থেকে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় শুভেন্দু। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে আবহাওয়া দপ্তরের থেকে আবারও সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে 25 আগস্ট অর্থাৎ আগামী কালকের জন্য এই সতর্কবার্তা থাকছে। পশ্চিম জেলা, সিপাহীজলা, গোমতী এবং দক্ষিণের জন্য ভারী সতর্কবার্তা, ভারী বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে উত্তর বঙ্গোপসাগরে সাইক্লোন তৈরি হওয়ার ফলে আরো একবার যে তার প্রভাব আসতে পারে বা প্রভাব আসতে চলেছে সে কথাই বা সেই ইঙ্গিত দিয়েছে দেশের মৌসম ভবন। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।